বয়স 74 এক বৃদ্ধকে খুনের ঘটনায় গ্রেপ্তার প্রতিবেশী ভারতে সহচারজন আজ সাংবাদিক সম্মেলন করে জানালেন পুলিশ প্রশাসন খুনের কারণ হিসেবে ঘর ভাড়া নিয়ে বছসার এই ঘটনা বলেই জানা যাচ্ছে। বড়িয়াখালী থানার তহুরাশে যে গ্রামে এক বিধবা রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন এই খবর আসার পর ধরে থানার অফিসার এবং ফোর্স ওই স্থানে যায় এবং স্থানীয় মানুষের সহায়তায় ওই নিকটবর্তী বৃদ্ধাকে থানাতে গালি হসপিটালে নিয়ে যাওয়া হয় সেখানে কর্মরত ডাক্তারবাবু বৃদ্ধাকে মৃত ঘোষণা করে এই ঘটনার পরিপ্রেক্ষিতে সনেকালী থানাতে একটি মার্ডার কেস রেজিস্টার হয় পরবর্তীকালে সময় পুলিশ চারজনকে যাদের বাড়ি পাড়ায় তাদেরকে গ্রেপ্তার করে গ্রেপ্তার করে আমাদের চুচুড়ার সিজিএম আদালতে প্রেরণ করে পরবর্তী ক্ষেত্রে তাদের পুলিশ হেফাজত মঞ্জুর হয় পুলিশ হেফাজতে থাকা কালই এই চারজন আসামি ওই বৃদ্ধাকে খুনের ঘটনার স্বীকার করে খুনের কারণ হচ্ছে যে ওই ভদ্র মহিলা অত্যন্ত গালিগালাজ করত এই আসামিদের মধ্যে একজনের উনি যে বাড়িটাতে থাকতেন সেই বাড়িটা ভাড়া নেওয়ার কথা ছিল কিন্তু ভদ্রমহিলার জন্য উনি ভাড়া পাননি এই রাগের বশবর্তী হয়ে অত্যন্ত ড্রাঙ্কের অবস্থায় পঁচিশ তারিখ মধ্যরাত্রে এই চারজন মিলে ওই ভদ্রমহিলাকে ইট দিয়ে মারধর করে এবং তিনি মারা যান এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত ধরেখালী থানা তদন্তকারী দল করছে আজকে সকালে ওই গ্রেপ্তার হওয়া চার আসামিকে নিয়ে এই খুনের পুনর্গঠন করা হয় খুনের ঘটনার পুনর্গঠন করা হয় কে কী পাঠ নিয়েছিল ওই দিন খুন করার সময় সেগুলো তারা পুলিশকে দেখায় পুলিশ এই কেসে পোস্টমর্টাম রিপোর্ট ফেলে শীঘ্রই চার্জশিট দেবে পোস্টমর্টাম রিপোর্টে ময়না তদন্তকারী চিকিৎসক প্রাথমিকভাবে বলেছেন যে ওই বৃদ্ধার শরীরে যে সমস্ত আঘাত ছিল সেই আঘাতের ফলে অত্যন্ত রক্তক্ষরণ হয় এবং তিনি মারা যান